ইনফর্ম না করেই ঝট করে লাইভে চলে আসলাম। আসলে অনেক কমেন্ট পেয়েছি। আচ্ছা, এটা কিরকম কালো কালো আসছে কেন বুঝতে পারছি না। কেউ যদি লাইভটা দেখে থাকো জয়েন করে যাও, আর না হলেও ঠিক আছে। আমি কয়েকটা কথা বলার জন্যই মেনলি ভিডিওটা স্টার্ট করলাম। হ্যালো দি, কেমন আছো? হ্যাঁ ভালো আছি। বনশ্রী, বনশ্রী হাই। আচ্ছা, যে জন্য লাইভে আসলাম, এবার থেকে তোমরা প্রত্যেকদিন ভিডিও পাবে। একটুখানি শেয়ার করে দাও তো। আচ্ছা, কে একজন নতুন দিদি লিখেছো, এম এ রশিদ। হ্যাঁ বাবু, জয়েন করার জন্য thank you, thank you so much. গলার অবস্থা খুব খারাপ, তো অনেকেই জানো আমি বাড়িতে ছিলাম না। হ্যালো দি, কেমন আছো? ঋতুপর্ণা, হ্যাঁ বাবু ভালো আছি, ভালো আছি। তো দিদি কেমন আছো? সুপর্ণা, হ্যাঁ ভালো আছি। আমি কয়েকটা কথা বলবো বলে এসেছি, খুব ইম্পর্টেন্ট কথা, কোশ্চেনটা পরে নেব। কথাগুলো শোনো। দিদি আমি নতুন। আচ্ছা তুমি নতুন, আচ্ছা ঠিক আছে, লাইভে থাকো। আজকে যে কেমন ঘুরলে দি? হ্যাঁ ভীষণ ভালো ঘুরেছি, এই জাস্ট মানে স্নান সেরেছি, দেখো হাত মানে জাস্ট সব খুলেছি, মানে একটু শান্তি, মানে আর কিছু পড়তে ইচ্ছে করছে না, জাস্ট স্নানটা করে এসছি। আচ্ছা দেখা যাচ্ছে তো? কেমন ঘুরলে দি? হ্যাঁ ভালো ঘুরেছি। হ্যাঁ প্রশ্ন নেব, প্রশ্ন নেব, দেখছি কতগুলো কি প্রশ্ন নেওয়া যায় দেখছি। যে জন্য প্রথমত লাইভে এসছি সেটা হচ্ছে কালকে 12 তারিখ, 12/12/2024, তাই তো? হ্যাঁ দেখা যাচ্ছে, ঠিক আছে। তো কালকে 12/12/2024, তো 12/12 পোর্টাল আছে কালকে। হ্যাঁ, তো কালকে রাত্রি 12টা 12-তে। আচ্ছা কমেন্টটা আটকে গেল কেন বলো তো? কেউ একজন হাই লেখো তো, কেউ একজন হাই লেখো, নেব প্রশ্ন নেব। আমার সুন্দরী দিদি চলে এসেছে বাড়িতে, শরীর ভালো আছে তো তোমার? সুন্দরী বলো না, শরীর, হ্যাঁ এই তো আছে। কালকে যে জন্য আর কি বলছি লাইভটা, তোমরা শোনো একটুখানি। এবার থেকে তোমরা প্রত্যেকদিন ভিডিও পাবে, প্রত্যেক দিনের ভিডিও এবার দিতে পারবো। বাড়ি চলে এসেছি। কে হাই দিদি। কালকে 12/12 পোর্টাল আছে, ঠিক আছে? তো রাত্রি 12টা 12-তে তোমরা একটা যে কোনো একটা জিনিসে কেমন আছো তুমি, হ্যাঁ ভালো আছি, তোমরা একটা ম্যানিফেস্ট করতে পারো, যে কোনো কারো রিলেশনশিপ নিয়ে, ঠিক আছে, কারো বিজনেস নিয়ে, কারো লাভ লাইফ নিয়ে, কেরিয়ার নিয়ে, এডুকেশন নিয়ে, যা ইচ্ছে খুশি নিয়ে 12টা 12তেই করবে।
কেমন আছো? কেয়া বলছে কেমন আছো? হ্যাঁ ভালো আছি, নাক শুধু জাম হয়ে গেছে। তো তোমরা একটা ম্যানিফেস্ট করতে পারো। কালকে আমি হোয়াটসঅ্যাপে একটা স্ট্যাটাসও দিয়েছি, স্পেলও হবে। যারা স্পেল করতে চাইছো তারা স্পেল করাতে পারো, কিন্তু কখন করবে? রাত্রি 12টা 12-তে। কেউ যদি কুহেলি হায়, কেউ যদি স্পেল করতে জানো, কারণ এখন অনেকেই না স্পেল শিখছো, ট্যারো শিখছো, স্পেল শিখছো, আমার কাছে এরকমও কেউ আছো যে সেও স্পেল জানে, তো 12টা 12-তেও সে নিজে থেকেও স্পেল করতে পারো। আমি বাংলাদেশ থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য। তো কালকে 12টা 12-তে কিন্তু সবাই যে কোনো একটা বিষয়ে কিন্তু ম্যানিফেস্ট করতে পারো, ঠিক আছে? কালকে পোর্টাল আছে বা 12-12 পোর্টাল। তো 12টা 12-তে কি করতে পারো? খাতায় লিখতে পারো, 12 বার লিখে ম্যানিফেস্ট করতে পারো, নচেত বা 12টা 12-তে কি করতে পারো, একটা ক্যান্ডেলের মধ্যে ক্যান্ডেলে জ্বালিয়ে সেখানে একটুখানি তোমাদের মনের ইচ্ছাটা, হয়তো তোমরা সবটা জানো না কিভাবে স্পেল করতে হয়, যে জানো ঠিক আছে, যে স্পেল করতে পারো না সে ক্যান্ডেলটা জ্বালিয়েও কিন্তু মনের ইচ্ছাটা জানাতে পারো। যারা বাংলাদেশ থেকে দেখছো বা অন্য কোথাও থেকে দেখছো, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, 12-12 যদি করি সেটা তো নেক্সট ডে হয়ে যাবে না, ওটাই হচ্ছে তার কারণ, ওইটাই হচ্ছে ওটার টাইম, ওইটাই হচ্ছে ওর টাইমিং। তো ওটা নেক্সট হচ্ছে না, ওটাই হচ্ছে ওর টাইম হয়ে যাচ্ছে। তো ওই টাইমেই তোমায় করতে হবে, কারণ ওটা 12-12ই পড়ছে, ঋতুপর্ণাকে বললাম, ঠিক আছে? তো তোমরা ওই সময়টা একটা ম্যানিফেস্ট যে কোনো একটা করো, দুটো একটা, মানে আমার শরীর ভালো থাক, আমার জব ভালো হোক, আমার লাভ লাইফ হোক, এরকম অনেকগুলো করলে হবে না, যে কোনো একটা। দিদি আমার ট্যারোট শেখার খুব ইচ্ছে জানো দিদি। হ্যাঁ শেখো, কে আসে, ভীষণ ভালো, তো ভীষণ ভালো, ট্যারো শিখতে পারো। ট্যারোর সঙ্গে আরো অনেক কিছু শিখতে হবে, তো যদি মনে করো শুধু ট্যারোটা শিখবে, শিখতে পারো, আমার কাছ থেকেও শিখতে পারো, অন্য কারো কাছ থেকেও শিখতে পারো, যে কোনো যারও ইচ্ছে কাছ থেকেই শিখতে পারো। হ্যাঁ, ট্যারো খুব ভালো জিনিস, খুব মানে একটা অন্তত বাড়িতে তোমার একটা শিখে রাখার পর তুমি যদি প্রফেশনাল হিসেবে নিতে চাও সেই জিনিসটাও ভীষণ পরিমাণে ভালো। আর যদি ভাবো যে না আমি নিজের জন্য বা আশপাশের মানুষজনের জন্য দেখতে পাই, আমার নিজেকে গাইড করার জন্য ট্যারো শিখতে চাই, তো আমি বলবো সেজন্যও ভীষণ পরিমাণে ভালো। এবার প্রশ্ন দাও, এবার প্রশ্ন নেব। আচ্ছা একটু লাইভটা শেয়ার বা একটু লাভ রিয়াক্ট দিয়ে দাও তো একটুখানি, আমি আনসার্টেন চলে এসেছি তো ওই জন্য অনেকে বুঝতে পারছে না। হুঁ দি ভাই, আচ্ছা এবার প্রশ্ন করো, প্রশ্ন নেব এবার।
সুদীপ রয়ের কেয়া বিশ্বাসের জন্য কারেন্ট ফিলিংস, সুদীপ রয়ের কেয়া বিশ্বাসের জন্য কারেন্ট ফিলিংস, সুদীপ রয়ের কেয়া বিশ্বাসের জন্য কারেন্ট ফিলিংস, সুদীপ রয়ের কেয়া বিশ্বাসের জন্য কারেন্ট ফিলিংস। রিপা আবার একটা পজিটিভ, পজিটিভ আছে, কারেন্ট ফিলিংস পজিটিভ। আজকে ওর মনের মধ্যে তোমার জন্য ফিলিংস পজিটিভ আছে। লাইক নাম্বার 4, দিদিভাই অপর্ণা মাইতি আমাকে নিয়ে কি ভাবছে? অপর্ণা মাইতি অজয়কে নিয়ে কি ভাবছে? অপর্ণা মাইতি অজয়কে নিয়ে কি ভাবছে? হ্যাঁ, কেয়া লাভ you. Aparna Maiti অজয়কে নিয়ে কি ভাবছে? অপর্ণা মাইতি অজয়কে নিয়ে কি ভাবছে? অপর্ণা মাইতি অজয়কে নিয়ে কি ভাবছে? হতাশ বাবু, মন খারাপ তার, মন খারাপ, হার্টব্রেক, মন খারাপ তার, তোমার জন্য হতাশ আছে, প্রচন্ড পরিমাণে হতাশ আছে তোমার জন্য। আচ্ছা, আমায় এতদিন লাইভে দেখতে পাচ্ছিলে না বা প্রবলেম, কারো কারো কি প্রবলেম হচ্ছিল? আচ্ছা, শিখা রানী, শিখা আব্দুল, এত বড় বড় প্রশ্ন দিও না, এমনি ঘুরে এসছি তো, প্রচন্ড টায়ার্ড, প্রচন্ড টায়ার্ড। শুধু প্রচুর কমেন্ট এসছে যে দিদি তোমায় দেখতে পাচ্ছি না, ভালো লাগছে না, তুমি কবে আসবে, সেজন্য আমি ঝটপট করে একটু লাইভে চলে আসলাম। একটু শর্ট করে লিখে দাও, শর্ট করে। হ্যাঁ, তোমাকেই বলছি, ওই যে লিখেছো না বাংলাদেশ থেকে, দিদি আমার অ্যান্সারটা দেন প্লিজ। তুমি প্রশ্নটা শর্ট করে নাও, শর্ট করে লেখো, এই এই নাম, কারেন্ট ফিলিংস। এত পড়ার মতো সেই ধৈর্যটা আর এখন নেই বাবু, প্রচন্ড টায়ার্ড, 15 দিন বাড়ির বাইরে ছিলাম। রাজা বাঘ আমাকে নিয়ে কি ভাবছে? No contact. Banasree, রাজা বাঘ বনশ্রীকে নিয়ে কি ভাবছে? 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 খুব জেদ, মুখ ফিরিয়ে নিয়েছে। আর আটটা পরেরটা বলবো না, তুমি যদি কার্ডটা দেখে বুঝতে পারো বোঝো, আর বলবো না আমি, কারণ এটা লাইভে বলবো না। ভীষণ পরিমাণে তোমার সাথে থাকতে চাইছে না, আর প্রচুর জেদ, প্রচুর ইগো, প্রচন্ড জেদ, প্রচুর ইগো। ওই কার্ডটা আর বলবো না, লাইভে আর বলবো না। আচ্ছা, শিখা রানী রশিদ করণের ফিলিংস কি? শিখা রানীর কারেন্ট ফিলিংস কি রশিদ করণের জন্য? শিখা রানীর কারেন্ট ফিলিংস কি? শিখা রানীর কারেন্ট ফিলিংস কি?
শিখা রানীর কারেন্ট ফিলিংস কি? শিখা রানীর কারেন্ট ফিলিংস কি রশিদের জন্য? শিখা রানীর কারেন্ট ফিলিংস, শিখা রানীর কারেন্ট ফিলিংস, শিখা রানীর কারেন্ট ফিলিংস। ব্যালেন্স করে চলছে, ফিলিংস পজিটিভ আছে বাট ব্যালেন্স করে চলছে। ফিলিংস পজিটিভ আছে বাট ব্যালেন্স করে চলছে। কেউ একটু লাভ রিয়াক্ট দিয়ে দাও তো, দিলে না একটুখানি লাইভটা শেয়ার হয়ে যাবে। হঠাৎ করে লাইভে চলে এসেছি তো অনেকে বুঝতে পারছে না। কুহেলি, কুহেলি এসছে। পলাশ প্রামাণিকের ফিলিংস কুহেলির জন্য, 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 পলাশ প্রামাণিকের ফিলিংস কুহেলির জন্য। এগোতে চাইছে কিন্তু সিনিয়রের জন্য এগোতে পারছে না। এগোতে চাইছে তোমার কাছে, কুহেলির কাছে এগোতে চাইছে কিন্তু সে পারছে না। কুহেলির কাছে এগোতে চাইছে কিন্তু সে পারছে না। ঋতুপর্ণা, অঙ্কিত ঝা কি ভাবছে আমাকে নিয়ে? অঙ্কিত ঝা কি ভাবছে? অঙ্কিত, বাবা কার্ড এত এ হলো কেন গো? যা চলে গেল কমেন্টটা। অঙ্কিত ঝা কি ভাবছে ঋতুপর্ণাকে নিয়ে? অঙ্কিত ঝা কি ভাবছে ঋতুপর্ণাকে নিয়ে? অঙ্কিত ঝা কি ভাবছে ঋতুপর্ণাকে নিয়ে? খুব স্ট্রাগল চলছে তোমাকে নিয়ে, ফ্যামিলির জন্য পজিটিভ নয়। অঙ্কিত তোমাকে নিয়ে পজিটিভ ভাবছে না, তার প্রচন্ড স্ট্রাগল চলছে, ফ্যামিলি ম্যাটার্স চলছে, প্রবলেম চলছে, হতাশ। সেভেন অফ পেন্টিকালসের কার্ডের মুখটা দেখে নাও, পজিটিভ ভাবছে না। অনির্বাণ গোস্বামীর কারেন্ট ফিলিংস কুহেলি ব্যানার্জির জন্য। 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 অনির্বাণ গোস্বামীর, ঠিক বলেছ দি। ঋতুপর্ণা, কার্ডে যেটা আসে সেটাই তো বলবো, বলো। অনির্বাণ গোস্বামী চাইছে না তোমার সঙ্গে থাকতে, কুহেলি তোমার সঙ্গে থাকতে চাইছে না, ছেড়ে বেরিয়ে যেতে চাইছে।
লাইক নাম্বার 9, বিপ্লব শীলের কারেন্ট ফিলিংস নেহা দাসের জন্য। বিপ্লব, আমি এতদিন ছিলাম না, কার কেমন মনে হচ্ছিল বলো, কে আমার উপর রেগেছিলে বলো? অনেক রকম হোয়াটসঅ্যাপে কমেন্ট এসছে, কবে বাড়ি ফিরবে, বাড়ি কি আর ফিরবে না, এরকমও কমেন্ট এসছে, মানে মেসেজ এসছে হোয়াটসঅ্যাপে, আর কবে বাড়ি ফিরবে, তোমাকে আর বাড়ি ফিরতে হবে না, এরকম অভিমান হয়েছে অনেকের। কি দেখলাম, বিপ্লব শীলের কারেন্ট ফিলিংস নেহা দাসের জন্য। বিপ্লব শীলের কারেন্ট ফিলিংস নেহা দাসের জন্য, বিপ্লব দাসের কারেন্ট ফিলিংস নেহা দাসের জন্য। ঋতুপর্ণা কি লিখেছে, thank you so much দি, তোমার থেকে গাইড পেয়ে খুব হেল্পফুল হয়। হ্যাঁ আচ্ছা, যারটা দেখছিলাম, কার্ডটা দেখছিলাম আমি, এই যে বিপ্লব শীলের কারেন্ট ফিলিংস নেহা দাসের জন্য। বিপ্লব খুব স্টিক হয়ে রয়েছে বাবু, ঠিক আছে, বিপ্লব খুব স্টিক হয়ে রয়েছে, কারেন্ট ফিলিংস যেটা খুব স্টিক হয়ে রয়েছে। ফিলিংস একদম নেই বলবো না, ফিলিংস আছে, কিন্তু সেটা না অনেক রকম গ্যাজাকুড়ি হয়ে রয়েছে, এটা আর বললাম না। কুইন অফ সোর্সের কার্ডটা দেখে যদি কিছু বুঝতে পারো বোঝো, নাহলে এটা পার্সোনাল ভাবে আমার সাথে কন্ট্যাক্ট করো। ফিলিংস নেই যে তা না, ফিলিংস আছে, বাট সেটা খুব বেশি ফিলিংস না, খুব বেশি পজিটিভ না। অনির্বাণ গোস্বামীটা বলে দিলাম তো কুহেলি, অনির্বাণ গোস্বামীটা বলে দিলাম। নতুন একটা কে এখানে লাইক নাম্বার, সৌরভ দাসের কারেন্ট ফিলিংস পিঙ্কি দাসের জন্য। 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 কেউ একটা হাই লেখো তো। সৌরভ দাসের কারেন্ট ফিলিংস পিঙ্কি দাসের জন্য। সৌরভ দাসের কারেন্ট ফিলিংস পিঙ্কি দাসের জন্য। যা রিডিংটা করছি সৌরভ দাসের কারেন্ট ফিলিংস পিঙ্কি দাসের জন্য, সে একটুখানি হাই লিখে দাও। সৌরভ দাসের কারেন্ট ফিলিংস বলতে গেলে এখন সে ঝামেলায়, নানান ঝামেলায় জড়িয়ে পড়তে পারে। পিঙ্কি, তোমার পার্টনার কিন্তু নানান ঝামেলায় ব্যালেন্স করে চলছে, আর এই রিলেশনটা মজবুত কিছু দেখতে পাচ্ছি না। রিলেশনটা তুমি নিজেও জানো, রিলেশনটা খুব একটা ভালো না, তোমাদের দুজনের রিলেশন ভালো না। এই তো কমেন্ট এসছে হাই, আমি এতক্ষণ কমেন্ট দেখতে পাচ্ছিলাম না। কুহেলি বলে দিলাম না তোমার এটা অনির্বাণ গোস্বামীর কারেন্ট ফিলিংস। আচ্ছা, আর কারো কি কোশ্চেন নেবো না, এখানে লাইভটা স্টপ করে দিই এবার। দিদি ওটা তো অনির্বাণ গোস্বামী, হ্যাঁ সেটাই তো নিলাম। জুলি রানার কারেন্ট ফিলিংস, জুলি ও পলাশ প্রামাণিক, আচ্ছা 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 আচ্ছা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার কুহেলি একটু ওয়েট করে যাও। এটার কি একটুখানি দেখলাম যে জুলি রানার কারেন্ট ফিলিংস আছে, হ্যাঁ, শশধর দাসের জন্য, শশধর দাসের জন্য জুলি রানার কারেন্ট ফিলিংস, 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 শশধর দাসের জন্য জুলি রানার কারেন্ট ফিলিংস। অবস্থা খুব খারাপ, অবস্থা খুব খারাপ, ফিলিংস না, দেখো কান্নাকাটির মতো অবস্থা, ফিলিংস একদম নেই। যতগুলো রিডিং করলাম এটা সব থেকে বাজে আসলো। দিতি মজুমদারের কারেন্ট ফিলিংস মিন্টুর জন্য, মিন্টু টাইটেল নেই কিন্তু, হ্যাঁ, দিতি মজুমদারের কারেন্ট ফিলিংস মিন্টুর জন্য। কুহেলি দাঁড়াও, আর নেবো তোমার প্রশ্নটা। কুহেলি দাঁড়াও, একটুখানি ওয়েট করে যাও। দিতি মজুমদারের কারেন্ট ফিলিংস মিন্টুর জন্য, দিতি মজুমদারের কারেন্ট ফিলিংস মন্টুর জন্য, মিন্টুর জন্য, দিতি মজুমদারের কারেন্ট ফিলিংস মিন্টুর জন্য, দিতি মজুমদারের কারেন্ট ফিলিংস মিন্টুর জন্য। একটা ফায়ারই হয়েছে তোমার, খুব স্টিক হয়ে রয়েছে ওই মেয়েটি, খুব স্টিক হয়েছে, ইগো ধরে রেখেছে, খুব স্টিক, কিন্তু তার মন মেজাজ খুব খারাপ বাবু, তার মন মেজাজ খুব, সে দেখাচ্ছে যে আমি প্রচন্ড পরিমাণে স্টিক, কিন্তু তার মনের দিক থেকে সে ভালো না, আর সে তোমার সঙ্গে খুব একটা থাকতেও চাইছে না, মানে সব রকম দিক থেকে জিনিসটা ঘেঁটে ঘ হয়ে গেছে। তুমি পারলে পার্সোনাল একটা রিডিং নিয়ে নিও। ও প্রচন্ড পরিমাণে বিধ্বস্ত হয়ে রয়েছে, মন মেজাজও খুব খারাপ হয়ে রয়েছে, থাকতেও তো চাইছে না, বেরিয়ে যেতেও তো চাইছে, খুব মান অভিমান ভিতরে কিছু একটা জগা খিচুড়ি হয়ে রয়েছে। আর কুহেলিরটা এবার প্রশ্নটা দাও তো কুহেলি, এবার দাঁড়াও কুহেলিরটা আগে নিই, তারপরে অন্যেরটা নেবো, নাহলে কুহেলি আমার উপর খুব রেগে যাবে। আজকে ঠিক নাম বলেছো, আজ কুহেলির প্রশ্নটা একবার নিতে হবে। অনির্বাণ গোস্বামীর কারেন্ট ফিলিংস কুহেলি ব্যানার্জির জন্য, অনির্বাণ গোস্বামীর কারেন্ট ফিলিংস কুহেলির জন্য, অনির্বাণ গোস্বামীর কারেন্ট ফিলিংস কুহেলি ব্যানার্জির জন্য, অনির্বাণ গোস্বামীর কারেন্ট ফিলিংস কুহেলি ব্যানার্জির জন্য, অনির্বাণ গোস্বামীর কারেন্ট ফিলিংস, ফিলিংস আছে তোমার জন্য, ফিলিংস আছে কুহেলি, তোমার জন্য ফিলিংস আছে, কিন্তু সে তাও ভড়কে যাচ্ছে, মানে রাস্তা ছেড়ে চলে যাচ্ছে, হ্যাঁ রাস্তা ছেড়ে চলে যাচ্ছে এবং হতাশ, তার মন মেজাজও ভালো নেই। সে তোমার সাথে কন্ট্যাক্ট না করে বা যাই রিলেশনশিপ হয়ে থাকুক না কেন, তোমাকে ছেড়ে দিয়ে বা তোমার সঙ্গে ঝগড়া ঝামেলা করে সে যে হ্যাপি আছে এরকম না, সে কিন্তু আনহ্যাপি, তার মন কিন্তু খুব খারাপ। কি শিখা রানী ও না, একটা প্রশ্ন নিয়েছি, এম দে রশিদ, এম এ রশিদ, একটা প্রশ্ন তোমার নিয়েছি, আর নেব না, আবার পরে নেব, সবার প্রশ্ন তাহলে নিতে পারবো না। আচ্ছা, আর কেউ কি লাইভে আছো? মোটামুটি আর মনে হচ্ছে কেউ লাইভে নেই, তো যে জন্য আর কি আমি আজকে লাইভে আসলাম। বাড়িতে ফিরে পড়েছি, একটু রেস্টের প্রয়োজন, প্রচণ্ড পরিমাণে ক্লান্ত, শরীরটাও খারাপ, নাক টাক সব জাম হয়ে রয়েছে। ফ্রেশ মানে স্নান সেরেছি কিন্তু ফ্রেশ হয়েওছি, বাট সবটা হয়তো ফ্রেশ হতে পারছি না এখনো পর্যন্ত, মনে হচ্ছে আরো একটু ফ্রেশের দরকার। তো ঘুরেছি, ভীষণ ভালো ঘুরেছি, সত্যি ভীষণ ভালো ঘুরেছি। একটা প্লিজ দিদি, না বাবু আর হবে না, আমি একজনকে পয়সা দিচ্ছি, কবে দিবে? কি রামকৃষ্ণ মাইতি, রামকৃষ্ণ মাইতি আমার চেনাশোনা মনে হয়। তো ফ্রেশ হয়েছি, তার আরো ফ্রেশের দরকার, সব কিছু গুছিয়ে ওঠা, মানে ঘর দোর সব একদম এ পর্যন্ত হয়ে আছে, প্রচন্ড পরিমাণে গন্ডগোল হয়ে রয়েছে, সবকিছুকে সুন্দর করে আবার ঠিকঠাক করতে হবে। আমরা চলে গিয়েছিলাম, আজ 15 দিন বাড়িতে ছিলাম না, আজকে ফিরেছি। রামকৃষ্ণ মাইতি একজনকে পয়সা দিয়েছে, কবে দেবে? রামকৃষ্ণ মাইতি একজনকে পয়সা দিয়েছে, কবে দেবে? আমি লাইভে প্রত্যেক দিন আসি, এই 15 দিন বাড়িতে ছিলাম না বলে লাইভে আসছিলাম না। লাইভেও আসি, ফেসবুক পেজে, অন্যান্য গ্রুপে, ইউটিউবেও আমার প্রত্যেক দিনের ভিডিও যায়, বাট আমি 15 দিন বাড়িতে ছিলাম না বলে ভিডিওগুলো যাচ্ছিল না, তাই আমি আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম। লাইভে প্রত্যেক দিনই আসি, রাত্রের দিকে আসি আমি লাইভে। পার্সোনাল রিডিং 3বার নিয়েছো, আচ্ছা ঠিক আছে, সেটা কোনো ম্যাটার না, পার্সোনাল রিডিং নিয়েছো। লাইভে আমি প্রত্যেক দিনে আসি তো বাবু। রামকৃষ্ণ মাইতি একজনকে পয়সা দিয়েছে, কবে দেবে? রামকৃষ্ণ মাইতি একজনকে পয়সা দিয়েছে, কবে দেবে? রামকৃষ্ণ মাইতি একজনকে পয়সা দিয়েছে, কবে দেবে? যদি এক মাসের মধ্যে দিল ভালো, না হলে দেবে না। এক মাসের মধ্যে দেওয়ার চান্সেস রয়েছে, না হলে কিন্তু ও দেবে না, কারণ বটম অফ the ডেকে বাংলাদেশ থেকে মনে পড়ছে, বাংলাদেশ থেকে তুমি মনে হয়, আমি বেড়াতে গিয়েছিলাম তখনও মনে হয় তুমি একটা এ করেছিলে, রিডিং নিয়েছিলে মনে হয়, আমি যখন বাইরে ছিলাম। দীপশিখা, রূপম বিশ্বাস, দীপশিখা চলে এলে? আমি তো এইমাত্র লাইভ বন্ধ করে দেবো ভাবছিলাম। দীপশিখা, তো 12-12 পোর্টালটা সবাই ম্যানিফেস্ট করো, খুব ভালো। দীপশিখা, রূপম বিশ্বাস, রূপম বিশ্বাস দীপশিখাকে নিয়ে কি ভাবছে? রূপম বিশ্বাস দীপশিখা দাসকে নিয়ে কি ভাবছে? রূপম বিশ্বাস দীপশিখা দাসকে নিয়ে কি ভাবছে? রূপম বিশ্বাস দীপশিখা দাসকে নিয়ে, হ্যাঁ তুমি ঘুরতে গিয়েছিলাম তখনও তুমি আমার থেকে পার্সোনাল রিডিং নিয়েছিলে, কারণ আমি বেড়াতে গিয়েছিলাম, বাট পার্সোনাল রিডিং বন্ধ ছিল না, পার্সোনাল রিডিং আমার কনস্ট্যান্ট হচ্ছিল। আচ্ছা দীপশিখা, তোমার সময় একটু পরিবর্তন হবে রিলেশনশিপে, হ্যাঁ? তো তোমাকে নিয়ে রূপম ভাবনা চিন্তা করছে, মাথার মধ্যে তার পেন চলছে, ঠিক আছে? কিছু পজিটিভিটি সে চাইছে। সেভেন অফ ওয়ান্ডস এর কার্ড এসছে। তার যে সমস্যাগুলো ছিল না, সেখান থেকে সে কিছুটা পজিটিভিটি চাইছে। তোমার কিছু বিহেভিয়ার, তোমার কিছু সৌন্দর্য, তোমার কিছু পজিটিভিটি তাকে বারবার কিন্তু এখন মনে করছে। তার আজকের যে এনার্জি বারবার তাকে ফিল করাচ্ছে, তার মনের মধ্যে পড়ছে, সেজন্য সে সময়ের পরিবর্তন চাইছে। যে সময়টা তার জীবনে চলছে না, সেই সময়টা সে আর চাইছে না, এই বাজে সময়টা সে থেকে বেরিয়ে যেতে চাইছে। আচ্ছা আর না, আমি প্রচণ্ড পরিমাণে পুরো নাক টাক সব জাম, হ্যাঁ একটু জাস্ট ফ্রেশ হয়েছি, আমাকে দেখেই বুঝতে পারছো চুড়ি টুড়ি সব কিচ্ছু নেই হাতে, জাস্ট সব খুলে ফেলেছি। মনে মনে হচ্ছে যে একটু এ হই। এবার থেকে তোমরা প্রত্যেকদিন ভিডিও I strongly, হ্যাঁ ক্লেম করে দাও সুস্মিতা দি, thank you universe. হ্যাঁ তোমার আজকে এনার্জিটা ভীষণ, দিদি একটা অ্যান্সার দিন না প্লিজ, জানতে করলে। Thank you Susmita the, love you Dipshikha. না একটা প্রশ্ন নিয়েছি, লাইভে খুব বেশি প্রশ্ন নিই না, যারা লাইভে থাকে তারা জানে লাইভে একটা কি দুটো প্রশ্ন নিই, সবার প্রশ্ন নিই না। আর আমি আনসার্টেন আজকে চলে আসলাম, আজকে সে জাস্ট বাড়িতে ফিরেছি সবাইকে ইনফর্ম করার জন্য, ঠিক আছে? তো ইউটিউবটা বলে দিলাম, একটুখানি ফেসবুকে একটুখানি বলে দিই, তো দিলে সবাই বুঝতে পেরে যাবে যে আমি বাড়িতে ফিরেছি। আমি আবার লাইভে আসবো, ভয় পাওয়ার কিছু নেই, লাইভে আমি আসি প্রত্যেকদিন। একটু শরীরটা ঠিক হয়ে যাক, পাটা ফুলে যা অবস্থা হয়েছে একটু ঠিক হয়ে যাক, আবার আসবো। আজকে এই পর্যন্তই, ঠিক আছে? রাখলাম বাবু, সবাইকে টাটা।